অনেক সময় বৃষ্টি ঝরা দিনে ফিসফিসিয়ে তোমার কানেও কিছু কথা যেন বাতাস বলে যায়। বৃষ্টির সুরে সুরে হঠাৎ করে যেন কেউ চমকে দিয়ে আলতো হাওয়ায় চুলগুলো ভাসিয়ে নিয়ে যায়। কোনো ফ্যান্টাসির জগতে তোমাকে বইয়ে নিয়ে চলে একটু অন্য মনের ভাবনায়, মনে হয় যেন তার মধ্যে ভেসে যায়। আসলে আমরাও চাই কিছুটা এই বাস্তব জীবন থেকে সরে একটু ফ্যান্টাসির জগতে একটু অনুভূতির নিজেকে বিলিয়ে দিতে, নিজের মনের ভাবনাকে আকাশে উড়ান দিতে। অনেকে বলে, অনেকে বলে না, কিন্তু অনেক সময় ফ্যান্টাসির জগতে থাকা নিজের ইচ্ছেগুলোকে উড়ান দেওয়া উচিত, তাই না বন্ধুরা? মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে। ভালো থেকো, ভালো রেখো। Like, subscribe and share.